নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? সকল বন্ধুদের Jharna Kitchen-এ স্বাগত। আজকে আমার রান্নাঘরে একটা রেসিপি নিয়ে এসেছি, কাঁচা আমের জেলি। এখন কাঁচা আমের জেলি বানাতে কী কী লাগছে, একদম সহজ পদ্ধতিতে, কিছু লাগে না, চিনি আর আম হলেই জেলি বানানো হয়ে যায়। তবে কেমন করে বানাচ্ছি দেখো। দেখো আমি কাঁচা আম নিয়ে চলে এসেছি আজকে। তোমার জেলি তো কত রকমের হয়, আমি আজকে কাঁচা আমের জেলি করে দেখাবো। টেস্টি একটা দারুণ কাঁচা আমের জেলি করব। দেখো আমগুলোকে আমি কেটে নিচ্ছি আগে প্রথম পিস পিস করে কেটে নিয়ে তারপরে দেখাবো কি করে জেলি বানাবো। সুন্দর একটা দারুণ টেস্টি জেলি বানাবো। ছাই তাড়াতাড়ি করে হয়ে যাবে, চটজলদি হয়ে যাবে ছাড়ানো। এটা আমার ছাড়ানো হয়ে গেছে, আমি আর একটা ছাড়িয়ে দেখাচ্ছি। এইভাবে করে আমগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে টুকরো করে দেখাই দিচ্ছি কী করে টুকরো করে কেটে। দেখো ছাড়িয়ে নিয়েছি। প্রথম দুটো আম আমি তোমাকে কেটে দেখাচ্ছি এইভাবে। দেখো আমগুলো এখনো আটি হয়নি, বেশ সুন্দর আছে, এখনও ইয়ে তৈরি হয়নি আমগুলো। এইভাবে করে আটির কেশটাকে ফেলে দিলাম, দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে আমগুলো আমি কেটে নেবো। দেখো সুন্দরভাবে এইভাবে টুকরো করে আমগুলো কেটে নিয়ে একটা জায়গাতে তুলে নেব। দেখো কি সুন্দরভাবে আমি একটা পাত্রের মধ্যে এই পাত্রতে তুলে নিচ্ছি আমগুলো, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে সব আমগুলো কেটে নিচ্ছি। দেখো দেখো এখানে সেই আমগুলো আমি কেটে নিয়েছি, কাঁচা পাকা মিশিয়ে দুটো মিলে নিয়েছি, একসাথে করে নিচ্ছি, দুটো ধুয়ে রেখেছি ভালোভাবে। এবারে আমগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সামান্য জল দেবো, দিয়ে আমগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি হালকা জল দিয়ে। আর একটুখানি দিয়ে দিলাম, ব্যাস। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে আমটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি আগে। দেখো আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করতে দিচ্ছি, দিয়ে মিক্সারে বেটে নেব, নিয়ে সুন্দর করে ছেঁকে নিয়ে আমটাকে করে নেবো। এই দেখো থালার মধ্যে একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম, একদম গলে সুন্দর মতন একদম পুরো ইয়ে হয়ে গেছে। এটা ঘেটে নিলেও হবে, কিন্তু ছেঁকে নিয়ে একটু সুন্দর করে বেটে নেবো। মিক্সারে একটু ঠান্ডা করে নিয়ে জেলি বানাবো, কি সুন্দর একটা টেস্টি কাঁচা আমের জেলি। একটু ঠান্ডা করার দেওয়ার পরে আমটাকে করে নেব। একটু পাকার তলায় দিয়ে দিচ্ছি আমি, চটজলদি ঠান্ডা হয়ে যাবে। এবারে আমি একটা মিক্সচারে করে এটাকে একটু বেটে নেব। দেখো এই যে একটুখানি মিক্সচারে ঘুরিয়ে নিলে ব্যাস সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। এটা পাট নিচে এবারে আমি এটাকে ভালো করে ছাঁকনির সাহায্যে শেষ করে এটা পারফেক্ট ছেঁকে নেব। একদম কোনো গোটা গোটা দেখো কিচ্ছু নেই, এত সুন্দরভাবে নিয়েছি। এটাকে না ছেঁকলেও আমার হতো, তবু আমি ছেঁকে নিচ্ছি, কোনো সাদা ভাতটা যদি না থাকে। দেখো কি সুন্দর করে এবারে এটাকে ছেঁকে নেবো ভালো করে। দেখো কি সুন্দরভাবে পড়ছে দেখো। তাহলে আমার এটা নেওয়া হয়ে গেল, সুন্দর করে ছেঁকে নিলাম, পুরো এটাকে বের করে দিলাম। এবারে আমি কড়াটাকে বসিয়ে দেবো। এর মধ্যে আমটা সিদ্ধ করেছিলাম, তো কোনো ব্যাপার না, এই কড়াতেই আমি বসিয়ে দেবো। আমি আমটাকে ঢেলে দিচ্ছি দেখো সুন্দরভাবে। এবারে নাড়াচাড়া করে একটু ফুটে উঠলে এর মধ্যে আমি চিনিটা দেবো। পরিমাণ মতো তোমরা চিনি দেবে, আমটা খুবই টক আছে, তোমাদের যেটা খেতেছে সেটা তুমি চিনিটা দেবে। দেখো কি সুন্দর পাকটা হয়ে গেছে, আমের ফুটে উঠছে। এবার আমি চিনিটা এখানে বেশ খানিকটা চিনি রেখেছি, চিনিটা আমি দিচ্ছি এর মধ্যে দিয়ে দিয়ে সুন্দর করে চিনিটা দিয়ে দিয়ে, যেহেতু আমটা খুব টক তাই আমি চিনিটা একটু বেশি করে দিচ্ছি। আপনারা যতটা চাইবেন ততটা দেবেন। যদি খুব একটু টকটা খেতেন টক টক করবেন, যদি মিষ্টি একদম খেতে চান, অনেকে মিষ্টি টক পছন্দ করে না, মিষ্টিটাই খেতে চায়। এবারে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জেলিটাকে বানাবো। সুন্দর একটা কাঁচা আমের জেলি, টেস্টি টেস্টি জেলি। এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এরকম করে বারবার বারবার করে আপনাকে নেড়ে চেড়ে জেলিটাকে বানাতে হবে। বন্ধুরা দেখে নাও আমি কি করে কাঁচা আম দিয়ে জেলি বানাচ্ছি। তোমরা বাড়িতে অবশ্যই বানাবে এরকমভাবে, একদম সহজ পদ্ধতিতে, একদম একটা সহজ পদ্ধতিতে আমের জেলি বানানো। সুন্দরভাবে জিনিসটা হয়ে আসছে, দারুণ একটা টেস্টি টেস্টি কাঁচা আমের জেলি। তোমরা বাড়িতে এরকম চটজলদি বানিয়ে ফেলো।
বাচ্চারা তো সকালবেলা ঠিকঠাক রুটির সাথে এটা লাগিয়ে দিলে নিজেরাও খেতে পারলে, রুটির সাথে কিছু নেই, খাবারের সাথে সাথে বানিয়ে চটজলদি বেটে এনে দোকান থেকে মাখিয়ে এরকম করে খেলে দারুণ লাগবে খেতে। দেখো কি সুন্দর গাঢ় হয়ে আসছে জিনিসটা, দেখো হয়েও এসেছে। দেখো আমার জেলিটা হয়ে এসছে, আর একটা কালার খুব সুন্দর এসছে, কিন্তু আমি কালারটা ইউজ করব না। এই রিয়েলি আমের কালারটা যাতে যে কালারটা এর সেই কালারটাই আমি ইউজ করছি, আমি কোনো Food কালার দেবো না। এবার একটু ঠান্ডা করতে দিয়ে দেবো, দিয়ে আমি বয়নের মধ্যে স্টোর করে রাখবো। আমি এবারে জেলিটাকে নামিয়ে নিচ্ছি। দেখো সুন্দর একটা শিশি, আহা হা হা কি সুন্দর হয়েছে দেখো। এইভাবে স্টোর করে তোমরা রেখে দেবে, অনেক দিন চলবে দেখবে। দেখো বন্ধুরা, তোমাদের কাছে আর একটা শিশি থাকলে আমি এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি, একটা পরে অন্য জায়গায় ঢেলে রেখে দেবো। আমি এখন দুটোর মধ্যে রেখে দিলাম। সুন্দরভাবে দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো একদম। দেখো আমার জেলি রেডি হয়ে গেছে, কাঁচা আমের জেলি, একদম সুন্দর একটা টেস্টি জেলি। দেখো ধরে নিয়ে এরকম রেখে দিয়েছি। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই জেলি বানিয়ে এরকম করে বোতল করে স্টোর করে রেখে দাও, অনেক দিন চলে যাবে আর খেতেও দারুণ হয়। যদি করবে অবশ্যই করে, যদি করে ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, আমার জেলিটা কেমন লাগলো, আমার রেসিপিটা, জেলি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আমাকে সহযোগিতা করবে। আবার।